হঠাৎ ছাগলের আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। আমি ভাবছিলাম ছাগল এত জোরে জোরে আওয়াজ করছে কেন? আমি উঠে সেখানে যাই। আমি সেখানে গিয়ে দেখি আমার শ্বশুর ছাগলের সাথে খারাপ কিছু করছে। আমি তাকে এইসব করতে দেখে অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পর শ্বশুর জানতে পারলেন যে আমি তাকে দেখছি। পর আমার সাথে যা কিছু করল তা কখনো কল্পনাও করেনি। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। আজকের গল্প খুবই রোমান্টিক ও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি পুরো দেখুন, খুব মজা পাবেন। গল্প শুরু করার আগে একটা কথা বলি, যদি তোমরা আমাদের গল্প বা থাম্বনেল নিতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে টেলিগ্রামে মেসেজ দিন। চলো গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম সাথী। আমার বিয়ে হয়েছে তিন বছর আগে। আমার শ্বশুরের বয়স পঞ্চাশ বছর। আমার শাশুড়ি, আমি এবং আমার শ্বশুর বাড়িতে থাকতাম। আমার স্বামী মুম্বাইতে থাকতেন এবং তিনি কিছু ছাগল পালতেন। তিনি ছাগল চড়াতেন। আমার শ্বশুর খুব রোমান্টিক কথা বলে। আমার শাশুড়ির মৃত্যু হয়েছে কয়েক মাস আগে। তিনি আমার শ্বশুরমশাইকে একা রেখে চলে গেলেন। তখন আমার শ্বশুর একটি বড় ধাক্কা পায় এবং প্রায় তিন মাস ধরে সে তাকে স্মরণ করতে সক্ষম হয়। শ্বশুরমশাই খুব রোমান্টিক মানুষ ছিল, সে কারণেই সে তার স্ত্রীকে অনেক মিস করতে শুরু করেছিল এবং সে তাকে ঘিরেও চেষ্টা করেছিল, কিন্তু সে এমন কোনো মহিলাকে খুঁজে পায়নি যার সাথে সে তার একাকিত্ব ভাগ করে নিতে পারে। শ্বশুর মশাই মনে করতেন যে এই বয়সে একটি মহিলা বা একটি মেয়ে রোমান্টিকের জন্য পাওয়া মুশকিল, তাই আমাদের বাড়িতে যেখানে ছাগল বাঁধা থাকত শ্বশুরমশাই সেখানে যান এবং ছাগলের সাথে অন্যায় কাজ করতে থাকে। যখন তিনি ছাগলের সাথে খারাপ কাজ করে তখন তার ছাগল চিৎকার করতে শুরু করে। তখন আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ ছাগলের আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। আমি ভাবছিলাম ছাগল এত জোরে জোরে আওয়াজ করছে কেন? আমি উঠে সেখানে যাই। আমি সেখানে গিয়ে দেখি আমার শ্বশুর ছাগলের সাথে খারাপ কিছু করছে। আমি তাকে এইসব করতে দেখে অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পর শ্বশুর জানতে পারলেন যে আমি তাকে দেখছি। তারপর আমার সাথে যা কিছু করল তা কখনো কল্পনাও করেনি। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন। আমি শ্বশুরের এইসব কাণ্ড দেখে রুমে চলে এলাম। তারপর আমিও আমার স্বামীকে খুব মিস করতে লাগলাম। আমার স্বামী মুম্বাইতে কাজ করে, তিনি ছয় মাসে একবার বাড়িতে আসে। একদিন শ্বশুর যখন ছাগলের সাথে অন্যায় কাজ করছিল তখন আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। প্রায় দু তিন মিনিট পর শ্বশুরমশাই আমাকে দেখে ফেলল। তারপর তিনি আমার কাছে এসে ক্ষমা চাইতে শুরু করল। শ্বশুরমশাই আমাকে বলল, বৌমা এটি কাউকে বলবে না। আমি বললাম, বাবা তুমি কেন এ কাজ করছ? তিনি বললেন, বৌমা তুমি তো জানো তোমার শাশুড়ি আমাকে ছেড়ে চলে গেছে। তুমি তো জানো আমি তোমার শাশুড়িকে কতটা ভালোবাসতাম। তোমার শাশুড়ি চলে যাওয়ার পর একাকিত্ব আমাকে কষ্ট দিতে লাগল, সেজন্যই আমি এই অন্যায় কাজটা করেছি। আমি শ্বশুর মশাইকে বললাম, বাবা তোমার ছেলে চলে গেছে, ছয় মাস হয়ে গেছে। আমার মনে মনে প্রতিটা দিন কেটে যাচ্ছে, কিন্তু আমি কাউকে বলতে পারছি না, কারণ আমি একজন মহিলা।
শ্বশুর মশাই আমার কথা শুনে বললেন, আমি তোমার সব কষ্ট বুঝি, কিন্তু আমি কি করতে পারি? তা শুনে আমি বললাম, বাবা এখন আপনিই কিছু হয়তো করতে পারেন। তুমি ছাগলের সাথে যে সময়টা নষ্ট করছো, আমি চাই তুমি আমার সাথে এই সময়টা নষ্ট করো। এ কথা শুনে প্রথমেই সে শ্বশুরমশাই অস্বীকার করে। তিনি বললেন, তোমার সাথে আমার থাকাটা ঠিক না, তাছাড়া আমার ছেলে যদি জানতে পারে তাহলে তোমাকে আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আমি বললাম, কেউ জানতে পারবে না, তিন মাস হলো সে বাড়িতে আসেনি, সে কিভাবে জানবে? এরপর আমি শ্বশুরমশাইকে আমার রুমে নিয়ে গেলাম। এখন শ্বশুরও খুশি হচ্ছে। এরপর আমরা দুজন খুব মজা করতে লাগলাম। আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আজ অনেক দিন পর আমি কারোর সাথে মজা করছি, সেই জন্য আমি খুব খুশি হয়েছিলাম। আমি আর আমার শ্বশুর মশাই সেই সময়টাকে খুব উপভোগ করছিলাম। যখন আমরা ক্লান্ত হয়ে গেলাম তখন আমরা উঠে যে যার কাজে চলে গেলাম। তারপরে পরের দিন সকালে আমরা দুজন বসে খাবার খাচ্ছিলাম। তখন আমি শ্বশুরমশাইকে একটু হেসে বললাম, বাবা তোমার যখনই আমাকে খাবার ইচ্ছা হবে তখন আমার কাছে চলে আসবেন। এভাবেই আমরা দুজনে এনজয় করতাম। আমি যখনই সুযোগ পেতাম তখনই আমি শ্বশুরের ঘরে গিয়ে মজা করতাম। একদিন হঠাৎ আমার স্বামী বাড়ি ফিরে আসে, তাই এখন আমরা দুজনেই একে অপরের সাথে দেখা করা বন্ধ করে দিয়েছি। আমার শ্বশুর আমার সাথে মজা করার জন্য ব্যাকুল হয়ে উঠছিল, কিন্তু আমার স্বামী বাড়িতে থাকায় কিছু করতে পারেনি। এভাবেই কুড়ি দিন কেটে যায়। একদিন সবাই বসে ডিনার করে সবাই যার যার রুমে চলে গেলাম। আমি আমার স্বামীর ঘুমের জন্য অপেক্ষা করতে শুরু করলাম। আমার স্বামী ঘুমিয়ে গেলে আমি আমার রুম থেকে বেরিয়ে এসে শ্বশুর মশাইয়ের সাথে দেখা করতে গেলাম। শ্বশুর মশাই কুড়ি দিন না পাওয়ার ফলে সে দ্রুত সম্পর্ক স্থাপন করতে শুরু করে। হঠাৎ আমার স্বামীর ঘুম ভেঙে যায়। সে আমাকে পাশে না দেখে ভাবে যে আমি বাথরুমে গেছি। তারপর যখন সে তার রুম থেকে বেরিয়ে আসে, সে কিছু শব্দ শুনতে পায়। তারপর সে তার বাবার রুমের দিকে যায়, সেখান থেকে শব্দ আসছে। সেখানে সে ঘরের দরজাতে নক করতে শুরু করে। তখন আমরা দুজন ভয় পেয়ে যাই এবং শ্বশুরমশাই দরজা খুললে দেখে যে সামনে তার ছেলে দাঁড়িয়ে আছে। এরপর আমরা দুজনেই আমার স্বামীর পায়ে পড়ে তার কাছে ক্ষমা চাইতে থাকি। তখন আমার স্বামী তার বাবাকে গালি দেয় এবং আমাকে ঘরে নিয়ে এসে মারধর শুরু করে। আমি বললাম, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আমি আর কখনো এমন ভুল করব না। তারপর আমার স্বামী আমাকে নিয়ে মুম্বাই চলে আসে। এখন আমার শ্বশুর আবার একা হয়ে যায়। তাই বন্ধুরা, আজকের দিনেও অনেক সংসারে এমন কিছু ঘটছে, তাই আমাদের পরিবারের উচিত তাদের স্ত্রীকে সময় দেওয়া। আমরা সময় না দিলে আপনার স্ত্রীও এরকম কিছু করতে পারে। এই গল্পটা বলার উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং আপনাকে সচেতন এবং সতর্ক করার জন্য। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের মিস পায়েল ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিন। সবাইকে ধন্যবাদ।